গদি রক্ষার লক্ষ্যে আমরা কি করেছি, আলেমদেরকে ফাঁসি দিতে হবে তাও কোনো যায় আসে না, আমার গদি লাগবে। তা আপনার কি মনে হয় এটা মুসলমান? কখনো মনে হয় এটা মুসলমান? আপনি আবার দাবিও করবেন আমি তাহাজ্জুদ পড়ি, আমি Quran পড়ি, আমি দোয়া করি। আপনি বোরখা পরেন না, একেবারে পুরো ঢেকে ভূত হয়ে যান, তাও যায় আসে না। ইসলাম বলছে আপনার নাম মোনাফেক, আপনি কখনোই শান্তি স্থাপনকারী না। যে আলেমদেরকে বিষ দিয়ে মেরে ফেলে, যে আলেমদেরকে জবাই করতে পারে, বুকের ওপরে পা দিয়ে জবাই করে, সে মুসলমান? কখনোই হতে পারে মুসলমান দরদি? কখনোই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ أَلَا إِنَّهُمْ هُمُ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا يَشْعُرُونَ। পবিত্র কুরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর 11 নম্বর আয়াত এর তাফসির। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের ভিতরে তিনি জানাচ্ছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো কখনোই অশান্তি কারোর মধ্যে আমরা চাইছি না, চাচ্ছি না এবং চাইনি, আমরা তো শান্তি স্থাপনকারী। এরপরে আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, মুসলমান তোমরা সাবধান থাকবে তাদের কাছ থেকে, নিশ্চয়ই তারা অশান্তি সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা সেটা বুঝতে পারে না। এ আয়াত দ্বয় অর্থাৎ দুটি আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলতে চেয়েছেন এর পরিষ্কার সংক্ষিপ্ত তাফসির আমরা দেখতে পাই। তাফসির ইবনে কাসির এবং তাফসিরে তাবারির বর্ণনায় বলা হয়েছে, এরা যে পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী এটার মূল ব্যাখ্যা কি? এর মূল ব্যাখ্যা হলো, এরা মুসলিমদের সঙ্গে যেমন সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার উপরে উপরে দেখাতো, ঠিক একই রকমভাবে এরা সুবিধা পাওয়ার জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি অর্জন করার জন্য হাসিল করার জন্য এরা কি করত, ইয়াহুদি এবং খ্রিস্টানদের সঙ্গেও এরা হাত মিলিয়ে রাখত। এটা বলা হয়েছে তাফসিরে তাবারির বর্ণনায় প্রথম খণ্ডের 289 পৃষ্ঠা। এখানে বলা হয়েছে যে এরা সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং আল্লাহর ফরজ বিধানগুলোর উপরে সম্পূর্ণরূপে এরা সব কিছুতে মানত, কিন্তু সন্দেহ পোষণ করত। অথচ আল্লাহ কি বলছেন এই সূরার প্রথমে? যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই এবং ভুলের সন্দেহের অবকাশও নাই। যেই Quran গ্যারান্টি দিয়ে বলছে আমার ভিতরে কোনো ভুল নাই, এরা সেইটাকে ওভারটেক করে কি করত? সন্দেহ করত। এটা এদের ভিতরের রোগ, এই রোগ তারা সারাতে পারত না। এই জন্যই এদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, এরা এই বিষয়, এই যে একটা এক নাম্বার এদের ভিতরে একটা রোগ আছে, সন্দেহ করা রোগ, এই সন্দেহ রোগটা এদের ভিতরে আছে। আর আরেকটা বিষয় এদের ভিতরে কাজ করতো, সেটা কি? ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, আবার মুসলমানদের সঙ্গেও সম্পর্ক ভালো রাখতে হবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বলছেন? কাফের বেঈমানদের সঙ্গে কি বন্ধুত্ব স্থাপন করে রাখা, আবার মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে রাখা, এটা কি সম্ভব? আল্লাহ কি বলছে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুল আনফালের ভিতরে 73 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা কুফরি করছে, যারা কাফের, যারা Quran এবং হাদিস এবং ইসলাম অস্বীকারী, যারা ইসলাম বিরোধী শক্তি, তারা কি জানেন? বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের সহযোগী, তারা একে অপরের বন্ধু। যারা ইসলাম বিরোধী তারা একে অপরের বন্ধু, তারা মুসলমানের বন্ধু হতে পারে না। আল্লাহ এরপরে বলছেন, ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। আল্লাহ বলছেন, এই কাফের বেঈমানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা থেকে তোমরা বিরত থাকো, যদি বিরত না থাকো এটাই হলো ফিতনা, এটাই হলো ফাসাদ। আল্লাহ যে এই আয়াতের ভিতরে বললেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, মুনাফিকরা দাবি করে কি যে আমরা ফাসাদ করি না, আমরা অশান্তি সৃষ্টিকারী নই, আমরা শান্তি স্থাপনকারী, আমরা দুই দলের সঙ্গে সম্পর্ক ভালো রাখি, এর কারণ যুক্তি কি? আমরা শান্তি স্থাপনকারী। এইরকম শান্তি স্থাপনকারীর বর্তমান একটা সংঘ আছে, তার নাম কি? মুখে বুলি বলা একটা সংঘ আছে, তার নাম জাতীয় জাতিসংঘ। এই জাতিসংঘ থেকেই পাশ হয়েছিল একটা দেশ, তার নাম ইসরায়েল।
ইসরায়েল কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, এটা সারা বিশ্বব্যাপী মুশরিক, মুনাফিক, বেঈমান, কাফেরদের, Quran এবং ইসলাম বিরোধী, মুসলিম বিরোধীদের একটা শক্তি থেকেই সমস্ত সবার ভিতরে কিছু কিছু মুসলমানদেরকে ওই দলের ভিতরে ডেকে নিয়ে সম্পূর্ণ কি করা হয়, শান্তি চুক্তির নামে একটা দেশ তৈরি করে দেওয়া হয়। ছোট্ট একটু থাকার জায়গা, মাথা গোঁজার মতো একটা জায়গা ভিক্ষা দেওয়া হয়। ওই লোকদের নাম কি? ইয়াহুদি। যাদেরকে যারা উড়ে এসে জুড়ে বসেছে, যাদের ন্যূনতম কোনো জায়গা, ভিটে মাটি কিছুই নাই, তাদেরকে ভিক্ষা দেওয়া হয়েছিল। ওরা ভিখারি। আর এরা ভিখারি থেকে আজকে কি হয়ে গেল? পুরো ইসরায়েলের তারা বর্তমানে তারা মালিক, তারা বাদশাহ, তারা শাসনকারী। এখানে কারা? শুধুমাত্র কি খ্রিস্টান, ইয়াহুদি এরাই সহযোগিতা করেছিল? মুসলমানরা যদি একমত না হতো, জাতিসংঘের ভিতরে মুসলমানরা সদস্য নাই? নাই, মুসলমানদের সদস্য নাই? অবশ্যই আছে। তো সেইখানে মুসলমানদের স্বীকৃত থেকেই এই দেশের সৃষ্টি। তারপরে এখন কি হচ্ছে? তারাই এখন মুসলমানদেরকে কি দেয়? হুমকি দেয়, ধমকি দেয়। মুসলমানদের উপর এখন আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। মানে ওই যে কথাই বলে, বসতে দিলে কি করে? শুইতে চাই। এদেরকে বসতে দেওয়া হয়েছিল, এরা শুয়ে একেবারে পুরো ঘর দখল করে নিয়েছে। ব্যাপারটা হয়ে গেছে এইরকম। এরা এদেরকে যারা যারা সহযোগিতা করেছে তারাও বর্তমানে এখন কি করে? আফসোস করে, না এদেরকে তো জায়গা দেওয়া ঠিক হয়নি, এখন তো আর আফসোস করে লাভ নাই। চোর পালালে বুদ্ধি বাড়ে, তো চোর তো পালিয়ে গেছে, এখন জায়গা দখল করা হয়ে গেছে, এখন আর কিছু করতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন এই কাফেররা এই মুসলমান, এই রকম ধরনের মুসলমানদের সম্পর্কে আল্লাহ বলছেন, এরা বলে কি, আমরা অশান্তি সৃষ্টিকারী না, আমরা শান্তি স্থাপনকারী। আমরা চাই না যে অশান্তি হোক, আমরা চাই শান্তি ফিরে আসুক। কিন্তু আল্লাহ বলছে না, কাফের বেঈমানদের এই কাজটা তারা যেভাবে চালিয়ে যায়, এই কাজটা তাদের কাছে মনে হয় এটা শান্তি স্থাপনকারী, কিন্তু এটা আসলেই অশান্তি। আল্লাহ এরপরে কি বলছেন? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরুনা আউলিয়াউ মিন দুনিল মুমিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, হে ঈমানদারগণ, তোমরা মুমিনদের ছেড়ে কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ নিষেধ করছে। তারপরেও আমাদের কথা কি? না, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হবে, না হলে রাজত্ব থাকবে না, না ওই পাশের দেশ।
এই আমাদের দেশের সঙ্গে রাষ্ট্রপতি এদের সঙ্গে তাদের সঙ্গে সম্পর্ক না রাখলে কি হবে না, আমার গদি থাকবে না। গদি রক্ষার লক্ষ্যে আমরা কি করেছি, আলেমদেরকে ফাঁসি দিতে হবে, তাও কোনো যায় আসে না, আমার গদি লাগবে। তা আপনার কি মনে হয় এটা মুসলমান? কখনো মনে হয় এটা মুসলমান? আপনি আবার দাবিও করবেন আমি তাহাজ্জুদ পড়ি, আমি Quran পড়ি, আমি দোয়া করি। আপনি বোরখা পরেন না, একেবারে পুরো ঢেকে ভূত হয়ে যান, তাও যায় আসে না। ইসলাম বলছে আপনার নাম মোনাফেক, আপনি কখনোই শান্তি স্থাপনকারী না। যে আলেমদেরকে বিষ দিয়ে মেরে ফেলে, যে আলেমদেরকে জবাই করতে পারে, বুকের ওপরে পা দিয়ে জবাই করে, সে মুসলমান কখনোই হতে পারে? মুসলমান দরদি কখনোই না। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি এটা মোনাফেক ছাড়া কিছু হতেই পারে না। আল্লাহ এই জন্য বলছে তোমরা মুসলমান মমিন ব্যতি রেখে কখনোই তোমরা কি করো না, বেঈমান মুশরিকদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো না, কখনোই করা যাবে না। এইখানে আল্লাহ তারপর বলেন তুরিদু আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানা। আল্লাহ বলছেন তোমরা কি আল্লাহর জন্য তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ দিতে চাও? আল্লাহর বিরুদ্ধে আপনি বলতে চাইছেন না, আল্লাহ বলছে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, কিন্তু আমি করে দেখব কি হবে, কিচ্ছু যায় আসবে না, কিছু যায় আসবে না। এই যে আল্লাহ বলছে এগুলো আল্লাহ বিরোধী কাজ, এটাকে আপনি প্রমাণ করতে চাইছেন, এই কাজ আপনি করতে পারেন না। আমাদের প্রয়োজন ছিল কি, বাহ্যিক এবং আন্তরিকভাবে, বাইরে যেমন আমার আচরণ থাকবে, ভিতরে তেমনটাই আচরণ থাকবে। সেটা কি, আমি মানুষকে যেমন দেখাবো যে আমি তাহাজ্জুদ পড়ি, আমি Quran পড়ি, আমি তাহাজ্জুদ প্রেমী মানুষ, আমি Quran প্রেমী মানুষ, ঠিক তদ্রূপভাবে Quran এর যে আইন, যে কানুন, যে বিধান, এগুলোর ওপরেও আমার লক্ষ্য থাকবে, নজর থাকবে। আমার নাম মুসলিম দেশ আর আমার কাজ ওই দালালদের সঙ্গে, ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে আমার চুক্তি থাকবে। আমার ফিলিস্তিন মুসলমানদের ওপরে গুলি করা হবে, বোম্বিং করা হবে, আর আপনি বলবেন না ওটা রাজনৈতিক ইস্যু। এটা আপনি কখনোই বলছেন না, এটা Quran এর মুসলমানদের ইস্যু। এক মুসলমানের বিপদ হলে আল্লাহর রসুল বলছেন একটা পুরো শরীর যেন সারা বিশ্বের মুসলমানরা একটা শরীর বিশিষ্ট। যদি কারো হাতের আঙ্গুলে কেটে যায় তো মাথায় ব্যথা, মাথা থেকে বলে দেয় যেখানে ব্যথা লেগেছে, মুখ থেকে বলে আহ ব্যথা পেয়েছি, চোখ দিয়ে অস্ত্র বের হয়ে আসে। এক একটা অঙ্গ কাজ করে। মাত্র কেটেছে কোথায়? কেটেছে হাত, চোখ দিয়ে পানি, ভিতরে মাথায় সব জায়গায় যেন একটা ব্যথা অনুভব হয়।
আর মুসলমানদেরকে ধর্ষণ করে করে মারে, ছোট ছোট বাচ্চাদেরকে বোম্বিং করে হাসপাতাল শুদ্ধ উড়িয়ে দেয়, যাদের শিক্ষার কোনো রকম ব্যবস্থাপনা নাই, সেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, পুরো দেশটাকে পুরো আতঙ্কের ভিতরে ফেলে রাখা হয়েছে। তারপরে আপনি বলেন এটা রাজনৈতিক ইস্যু? আপনার মনে হয় না এটা মুসলমানদের বিপদ? একবার মনে হয় না এটা মুসলমানদের কোনো রকম ষড়যন্ত্র করা হচ্ছে মুসলমানদের নিয়ে? আমাদের ভাবনা চিন্তা কোন জায়গায় গিয়েছে জানেন? আমাদের মনে হয়েছে ওই যে একটা বাঘ গরুর দলে এসে বলছে, গরু শোন, তোদের ভিতরে আমার আসলে কোনো গরু পছন্দ না, আমার একটা রঙের গরু খুব ভালো লাগে, সেটা হলো কালো রঙের গরু। কি রং? কালো রঙের গরু বাঘের খুব পছন্দ হয়। গরুরা তখন বলল, ঠিক আছে, কালো রঙের গরুই তো বাঘ মামা চাইছে, আমাদের তো খাবে না, আমাদের কোনো অসুবিধা নাই। তো তখন কি করেছে বাঘ মামা, তখন ওই কথা বলার পরে গরুরা কি করলো, সবাই মিলে আবার কষ্ট করে খুঁজে খুঁজে বাঘ মামারে কালো গরু একটা উপহার এনে গালে তুলে দিল। বাঘ মামা 8-10 দিন ধরে খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে তরতাজা থেকে মোটামুটি 15-20 দিন যাওয়ার পরে বাঘ মামার আর নতুন কোনো শিকার খুঁজে পায়নি। তখন আবার গরুর দলে গিয়ে বলল, গরু ভাইয়েরা শোনো, আসলে আমি তো অনেক কষ্ট করে করে আমি চেষ্টা করেছিলাম তোমাদেরকে মোটেও কোনো রকম খাবো না, হত্যা করবো না, মারবো না, কিন্তু আমি না খুবই ক্ষুধার্ত। তা আমি তোমাদের এই রঙগুলো যে কজনকে দেখছি এদের আমার খাওয়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু আমার হলুদ রঙের গরু খুবই পছন্দ। তোমাদের কাছে কি হলুদ গরু আছে? খুঁজে দেখলো কেউ হলুদ গরু নাই। তখন বলল, ঠিক আছে, হলুদ গরু আমরা খুঁজে 2 দিনের ভিতর আপনার কাছে হাজির করে দেবো। ওরা ঠিক কষ্ট করে হলুদ গরু এনে দেবো। একই রকমভাবে আবার 1 মাস যাওয়ার পরে বাঘ মামা আবার এসে বলে, আমার সবুজ রঙের গরু পছন্দ। তখন এবারে সবুজ রঙের গরু আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। তখন বলল, আমাদের ভিতরে দুর্বলটাকে যা, এই তুই তো সব থেকে হালকা পাতলা, তুই আর কতদিন বাঁচবি, তুই যা বাঘের গালে যা, তুই চলে যা। ওরে চুক্তি করে সন্ধি করে ওরে পাঠিয়ে দিল। এরপরে আস্তে আস্তে 2 মাস যাওয়ার পরে 1 মাস যাওয়ার পরে একই রকমভাবে আবদার করতেই থাকে, আবদার করতেই থাকে। অবশেষে শেষমেশ গরুর দলে ছিল 200 গরু, এসে দাঁড়িয়েছে 20টা গরু। আচ্ছা বলেন তো, বাঘ মামার উদ্দেশ্য রং না গরু? বর্তমান সময়ের ইয়াহুদি খ্রিস্টানদের নজর ফিলিস্তিন না, ওদের উদ্দেশ্য হলো মুসলমান, ইসলাম, Quran, এটাকে নিশ্চিহ্ন করতে হবে। বোঝা গেছে? ওদের ষড়যন্ত্র এইটাই। ওদের ষড়যন্ত্র ওই রাজনীতি, পলিটিক্স এসব কিচ্ছু না ওদের কাছে।
কিছুই না। ওদের মূল ষড়যন্ত্র সেইটা হলো মুসলমানকে কিভাবে নিশ্চিহ্ন করা যাবে, কিভাবে Quran কে নিশ্চিহ্ন করা যাবে। Quran কে তো নিশ্চিহ্ন করতে পারবো না, মুসলমানকে তো নিশ্চিহ্ন করতে পারা যাচ্ছে না, তাহলে ওদের ইমানকে ফাটল সৃষ্টি করাতে হবে, অথবা ওদের নিজেদের ভিতরে রাজনৈতিক ইস্যুর নাম দিয়ে হোক, আকিদার নাম দিয়ে হোক, হাত তোলার নাম দিয়ে হোক, জোরে আমিন আস্তে আমিনের নাম দিয়ে হোক, দুই হাত এক হাতে সালাম হোক, আর পায়ে পা মিলানো আর না মিলানোই হোক, এভাবে অন্তত ওদের ভাবে কি করব, ওদের ভিতরে একটা ফাটল সৃষ্টি করে আলাদা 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 একটা দল তৈরি করে রেখে দিলে ব্যাস, এরপরে আমরা যেটা চাইবো সেটা করতে পারবো, যেটা বলবো সেটাই ওরা মেনে নেবে। বাঘের মতো এইরকম ওদেরও ষড়যন্ত্র সর্বসময় আমাদের মাথার উপরে ওরা ষড়যন্ত্র করে করে ওরা খাবলে খাচ্ছে আমাদেরকে। তাই বলতে চাই, ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে কোনো রকমেই রাজনৈতিক দেশত্ববোধক কোনো রকম কারণে তাদের সঙ্গে বন্ধুত্ব হতে পারে না। হ্যাঁ, হতে পারে, ওদের সঙ্গে যদি মনে হয় আমদানি রপ্তানির প্রয়োজন আছে, তাহলে আগে মুসলিমদের সঙ্গে দেখবেন, যদি হয় আমদানি রপ্তানি, যদি ব্যবস্থাপনা থাকে মুসলিমদের সঙ্গে আগে করেন, তারপরে সেই বিষয়ের যদি আমদানি রপ্তানি মুসলিমদের ভিতরে যদি প্রয়োজন না পড়ে, সেখানে যদি দরকারি, সেখানে যদি প্রয়োজন না মেটে, তারপরে আমরা কাদের কাছে যাব? ইয়াহুদি খ্রিস্টানের কাছে। মানে ওদেরকে আমরা আমাদের দরকারে ওদেরকে ব্যবহার করব। কিন্তু হচ্ছে আসলে কি এটাই না উল্টো? হচ্ছে আসলে উল্টো। ওরা কি করছে, ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে সম্পূর্ণ সব কিছু আদান প্রদান ওরা নিজেদের ভিতরে করছে। যেইটুকু ওদের ভিতরে নিজেদের ভিতরে যেগুলো আদান প্রদান মিটছে না, সেইগুলো মুসলমানদের দ্বারা আমদানি রপ্তানি করছে। তার মানে মুসলমানদের উপকার করছে না মুসলমানদের ব্যবহার করছে? মুসলমানদেরকে 2 টাকার কলমের মতো ব্যবহার করা হচ্ছে। ইউজ অ্যান্ড থ্রো, ব্যবহার করো ফেলে দাও। ব্যাপারটা হচ্ছে এইরকম। বর্তমান সময়ে ইয়াহুদি খ্রিস্টানদের সঙ্গে যারাই শান্তিকামীর নামে, শান্তি স্থাপন করার নামে সম্পর্ক স্থাপন করে রেখেছে, আল্লাহ বলছেন ওদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন হতে পারে না। যারাই করবে তারাই অশান্তি সৃষ্টিকারী। আল্লাহ ওই মদিনার ভিতরে যেমন মোনাফেকরা ছিল, ওই রকম মোনাফেক নামক বর্তমান বিশ্বে যত মোনাফেক আছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত ফিরিয়ে দাও। যদি হেদায়েত না থাকে, তাদের যেমন গজবে পতিত হওয়ার প্রয়োজন, আল্লাহ তুমি তাদেরকে গজবে পতিত করে তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।